আসসালামু আলাইকুম। তো গতকালকে আমার এই বড় শেড ধুয়ে রাখছিলাম, তো আজকে মোটামুটি শুকায় গেছে, জায়গায় জায়গায় হালকা পাতলা পানি আছে। এগুলো হচ্ছে কি, কালকে আমি ঝাড়ু দিইনি, পানির সর্বশেষ ধোয়ার পরে পানি দিছিলাম, পানি দিয়ে এইভাবে রেখে দিছি। তো মানে জায়গায় জায়গায় যে জায়গায় একটু নিচা আছে হালকা পাতলা, তো নিচা জায়গাগুলো হচ্ছে কি যে পানি জমে আছে। আর এখানে হচ্ছে চুনা ভিজে রাখছি, গতকালকে চুনা ভিজিয়ে রাখছিলাম। এটা চুনা হচ্ছে আপনার এখানে প্রায় 15-16 কেজির মতো চুনা আছে, 15 কেজির মতো হবে, 15 কেজি হতে পারে, 15 কেজি চুনা আর পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে চুনাটা ই করতে হবে, পানির সাথে মিক্স করতে হবে। এই যে এখানে বেলচা রাখা আছে, বেলচাটা নিয়ে তারপরে যে বেলচা এটা নিয়ে চুনাটা সুন্দর গলছে। এই যে তো এখন
একটু কাইটা দিও।
চুনাটা এখন ভালো করে মিক্স করব, এই জন্য এই যে বেলচাটা ই করছি, এখানে নিছি। তো আমি মিক্স করি, তারপরে মিক্স করবো এখন। কাপড় কাপড় সরাই রাখিস। তো চুনা হচ্ছে নিচে ই হয়ে গেছে, এখন হচ্ছে এটা সুন্দর করে মিক্স করতে হবে পানির সাথে। নিচে জমাট বাইজা আছে, মানে ভিজে একবারে নিচে জমাটের মতো হয়ে আছে। তো এটা সাবধানে করতে হবে যেন চোখে মুখে না যায়। আর আমি হাতে হাতে ওয়ান টাইম হ্যান্ড গ্লাভস পিঁধে নিছি। দেখা গেছে কি হাত দিয়ে দিতে হয় তো, এই মগ দিয়ে দিতে হয়, এই কারণে আপনার হাতে অনেক সময় চামড়া উঠে না চোরার খাড়ের কারণে। তো এই কারণে হচ্ছে এই হ্যান্ড গ্লাভসটা পিঁধে নিচ্ছি আর মিক্স করে নিতেছি। আগে থেকে হয়েছে মিক্স করে নিলে তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে বালতিতে ভরবো, বালতিতে ভরে তারপরে ফার্মে দিয়ে দিব।
মোটামুটি চারপাশে দেওয়া হয়ে গেছে। চারপাশে যে ওয়াল আছিল ওই ওয়াল, আর মাঝখানে কিছু জায়গা বাকি আছে, অল্প একটু জায়গা। তো চুনা দিতে দিতে কি যে চুনা বেশিক্ষণ লেট করে দেওয়া যায় না, খুব তাড়াতাড়ি দিতে হয়। এই জন্য হয়েছে মানে যতটুকু দিছি অতটুকু ঝাড়ু দিয়ে সুন্দর করে সমান করে এই সব দিকে ঝাড়ু দিয়ে মানে আপনার মিলে মিলে দিছি, দিয়ে একটু রেস্ট নিতে পারলাম, বসলাম। তো এখানে আবার যখন দিব, দিয়ে সাথে সাথে দিয়ে বের হয়ে যাবো এখান থেকে, যেন যত ফার্মের ফ্লোরে যত ব্যাকটেরিয়া আছে, জীবাণু আছে, সেই জীবাণুগুলো মারা যায়, যেন আমাদের শরীরে বহন না হয়। যদিও ফ্লোরে বসে আছি, তারপর আমি ফ্লোরে এই দেখা গেছে যে এখান থেকে বেরিয়ে যাব। ফ্লোর থেকে ব্যাকটেরিয়া মারার জন্য কোনো কিছুই থাকে না।
তো আমি দেই এই পর্যন্ত দিলাম। সঠিকভাবে আসলে চুনা দেওয়ার নিয়ম হলো এটাই, যে আগে চারপাশে দিয়ে বাহির থেকে বাহিরে ওয়াল টোয়াল দিতে হয়। আবার বাহিরে ওয়াল দেওয়া আছে। প্রত্যেক মাসে অন্তত 2 মাসে 3 মাস পর পর অন্তত একবার করে বাহিরে চুনা দিবেন, বাইরের চারপাশে। আর ভিতরে প্রত্যেক মুরগি বেচার পরে, মুরগি বিক্রি করা শেষ হলেই ফার্ম সুন্দর করে ধুবেন, ধুয়ে তারপরে হচ্ছে আপনার এই চুনা দিবেন। চুনা দিয়ে দরকার হলে 1 সপ্তাহ 15 দিন রেখে দেন, সমস্যা নেই। কিন্তু ফার্মে ময়লা অবস্থায় একদিনও রাখা যাবে না। ফার্মে মুরগি শেষ, ময়লা বের করে ফার্ম ধুয়ে ফেলতে হবে। তো আমি এই মুরগি যেদিন বিক্রি করা হয়েছে ওদিনকে এই হচ্ছে আপনার লিটার বের করা হয়ে গেছে। ওদিনকে পানি দিয়ে ধুয়ে রাখছিলাম। তারপরের দিন হচ্ছে আপনার কমপ্লিট ধুইছি গতকালকে। আজকে হচ্ছে ফাইনাল হচ্ছে আপনার চুনা দিয়ে দিতেছি। চুনা দিয়ে অন্তত একদিন 2 দিন রাখবো, রেখে আমার যে ছোটো শেডের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো এটা ভিতরে ট্রান্সফার করব, করে তারপর আবার ওটা পরিষ্কার করে এটা ভিতরে বাচ্চা উঠাবো। তো ঠিক আছে, সবাই পাশে থাকেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো করবেন, চ্যানেল ভিডিও শেয়ার দিবেন। আমি বাকি চুনা দেওয়া শেষ করি, আপনার পাশে থাকেন। পাথর চুনার ভিতরে এই যে ময়লা বেরোয়, তো একটা সমস্যা পাথর চুনার, মোটামুটি অনেক ময়লা বেরিয়েছে। আপনার এক বস্তায় যদি 40 কেজি চুনা থাকে, তার ভিতরে আপনার 25 কেজি চুনা পাবেন আর 15 কেজি ময়লা। তো ঠিক আছে, ময়লাগুলো ফের বের করে দিব এখন।
তো ফার্মে চুনা দেওয়া শেষ করলাম। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসলে সঠিকভাবে চুনা দেবেন এইভাবেই, একবার পরিপূর্ণ ফ্লোর চারপাশে দিয়ে কমপ্লিট করলাম। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।